আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন এবং খুব সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু রমজান আমাদের একদমই কাছে, তো ছোট্ট একটি রেসিপি আজকে শেয়ার করব। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়েছি খেসারি ডাল, 2 কাপ পরিমাণ মুসুরি ডাল, আর নিয়েছি 2 কাপ পরিমাণ এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল। তো তিনটাকে আমি একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে আমি একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো আমরা তো রমজানে অনেক কিছু খেয়ে থাকি ভাজা পোড়া, তো আমি এখানে আজকে আপনাদেরকে পেঁয়াজু মিক্স একটি রেসিপি করে তৈরি করে দেখাবো আর কি। তো মিশানো হয়ে গিয়েছে। তো আমার যেহেতু রোদে দেওয়ার কোনো চান্স নাই, মানে অসুবিধা, তাই আমি ডালগুলোকে একটু তাওয়ালের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে তোয়ালের সাহায্যে একটু মুছে নেব ভালোভাবে, যেহেতু আমি ধুতে পারছি না, ভিজালে আমি শুকাতে পারবো না, আমার কষ্ট হয়ে যাবে। তাই আমি একটু তয়লা দিয়ে এগুলো মুছে এখান থেকে যে বালি বা ময়লাগুলো এই তাওয়ালের মধ্যে লেগে যাবে এবং আমি খুব সময় নিয়ে এই কাজটা করব। দেখতে পাচ্ছেন জাস্ট কীভাবে করছি এই কাজটা, যাতে কোনো প্রকারের বালি না থাকে, যাতে কিচকিচ না লাগে খেতে গেলে। তো আমার হয়ে গিয়েছে। আমি ভিডিওটা একটু আর কি আপনাদেরকে শর্ট করে দেখিয়েছি। আমি আর অন্য সময় নিয়ে এই ডালটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর চুলাটা মিডিয়াম রেখে আমি ঠিক 4 থেকে 5 মিনিট একটু নেড়ে চেড়ে হালকা গরম করে নেব আর কি। যেহেতু ধুলে পরে রোদে দেওয়া লাগতো এবং রোদে দিলে মচমচে করে শুকিয়ে আনতাম, তো সেই কাজটা আর কি আমি চুলাতেই করে নেব। তো যাদের আমার মতো রোদে দেওয়ার ঝামেলা, তারা কিন্তু আমার মতো এভাবে এই পেঁয়াজুর মিক্সটাকে তৈরি করে নিতে পারবেন। তো আমি ঠান্ডা করে তারপরে এটা ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব আর কি। তো খুব মিহি করা যাবে না, যেহেতু আমরা পেঁয়াজ মিক্স তৈরি করছি। আমরা যেভাবে ডালটাকে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে বা বেটে নিই, সেভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। এতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং অবশ্যই পরিবেশন করে দেখাবো। আর যেদিন আমি এই রেডিমিক্স ডাল দিয়ে পেঁয়াজি তৈরি করব, সেদিন অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এই তো করা হয়ে গিয়েছে।
মুখটা কেমন জানি হাসে অনেক।
তো এই পেঁয়াজ মিক্সটাকে আমি দেখতে পাচ্ছেন কীভাবে করেছি, খুব বেশি মিহি করিনি, আবার খুব আস্তেও রাখিনি। তো একটা ঢাকনাযুক্ত বক্সে আমি রেখে দিব, আর যখন বানাবো তখন অবশ্যই আপনাদের শেয়ার করবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।